और अभी तो रुको।
এই ওয়েটার।
জি স্যার, এই যে আমি। আরে আপনি টিকটকার অন ফায়ার না? 10 মিনিটে 1 মিলিয়ন ভিউজ নিয়ে আহেন।
আসলে হ্যাঁ, আমি সেই 10 মিনিটে 1 মিলিয়ন ভিউজ আনি, কিন্তু মানুষ যে আমাকে কিসের জন্য ভিউজ দেয় সেটাই জানি না। যাই হোক, আমার নাম টিকটকার না, my name is Sanjid. আপনি দুটা চিকেন বার্গার নিয়ে আসেন যান।
হাই হাই, কে রাইছে আমাকে রেস্টুরেন্টে? Yes yes yes.
দেখছস তোর বন্ধুর কত সম্মান, আমার লগে চললে এরকম সম্মান পাবি, বুঝছ নাই?
ওই মেয়ের কাস্টমারকে সামাল দিছেন?
Yes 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 yes.
কিরে তুই এমনি ফাল পারস কে? দেশ কি আবার স্বাধীন হয়েছে নাকি?
আমাকে রেস্টুরেন্টে কে রাইছে জানেন? TikToker on fire, number 1 TikToker.
ওইটা আবার কেরা?
এটা ব্র্যান্ড ব্র্যান্ড।
ব্যান্ড? এটা কি জামা কাপড়ের ব্যান্ড?
আরে বস, এটা জামা কাপড়ের ব্র্যান্ড না, এটা টিকটকার ব্র্যান্ড।
কস কি? আচ্ছা ঠিক আছে, কোন অর্ডার দিলে তুই অর্ডার গুলো লয়ে যা, আমি দেই কাহি।
আচ্ছা ঠিক আছে বস।
ওকে। আরে ব্যান্ড ভাইয়া, সরি টিকটকার ভাইয়া, আপনি নাকি অনেক ভালো টিকটক করেন?
না ভাই, আমি তো টিকটক করি না, টিকটক আমারে করে। কি করবেন কন?
বলতেছিলাম যে আমার একটা উপকার করতে হইব।
উপকার? আইলাম খাইতে, আবার উপকার? আচ্ছা কি উপকার কন?
উপকার হইলো ভাই, আমার রেস্টুরেন্ট তেমন চলে না ভাই, খালি চুমাচুমি কাস্টমার হয়, চুমাচুমি করে জায়গা পরে আর কিছু খায় না ভাই। আমার একটু প্রমোশন করে দেন না, যাতে আমার রেস্টুরেন্টে অনেক কাস্টমার হয়, ভিড় হয়।
প্রমোশন? আসলে বাংলাদেশের টিকটকারদের তো অনেক ডিমান্ড আছে, টাকা ছাড়া তো প্রমোশন করা যাবে না। টাকা দিলে একটু ভাইবা দেখতে পারি।
It's not a big deal, টাকা লাগলে টাকা দিব ব্রো, বাট আমাকে একটা প্রমোশন করে দেন না। জান আপনাকে আমি 2000 টাকা দেব।
2000? ঠিক আছে যান, প্রমোশন করে দিতাছি। খাবার আনেন, I will try.
এই বেটা এলকো, খাবারটা লয় তো।
এই যে ভাই গুলিকে খাবার এনে লাইছি।
ভাইয়া খাবার হাজির।
আচ্ছা বস, আপনি হ্যান্ডেল করেন, আমি যাই।
এই যে ভাই খাবার ডাইছে, ভালো করে ভিডিও করেন, আমি একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, এই ক্যামেরা ধরতো। অ্যাকশন। ভাই এই যে এই রেস্টুরেন্টের এই যে এই বার্গারটা দেখতাছেন, এই বার্গার চাইলে আপনি খাইতে আসতেও পারেন, আর না আসলেও কোনো সমস্যা নাই, আপনার ইচ্ছা। অফ কর। ভাই বিজ্ঞাপন শেষ, টিয়া দেন 2000।
ভাই এটা কি এর বিজ্ঞাপন দিলেন ভাই? আগে তো আমার রেস্টুরেন্টে চুমাচুমির কাস্টমার আইতো, এখন তো তাও আইবো না ভাই।
আরে ভাই আপনি যে 2000টা দিবেন, এই 2000টার মধ্যে এর থেকে বেশি কথা আমি কইতে পারুম না। মাল বাড়ান, দেখবেন প্রমোশন ভালো হইব।
ও এই কথা
বস দেন দেন, ব্র্যান্ড ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে, আপনার আমি 2000 না 5000 টাকা দিচ্ছি, এবার ভালো করে ভিডিওটা করে দেন।
5000? আচ্ছা এই ক্যামেরা ধরতো। অ্যাকশন। আমি এই রেস্টুরেন্টে আসলাম যখন, তখন একটি বার্গার অর্ডার দিয়েছিলাম। তো বার্গারটা খেয়ে দেখলাম মোটামুটি না ভালোই আছে, চলে আর কি। আপনারা আসলে আসতে পারেন, না আসলে নাও আসতে পারেন।
ক্যামেরা অফ কর। এ ভাই বিজ্ঞাপন শেষ, টিয়া দেন 5000।
ভাই এই বিজ্ঞাপনটাও তো পছন্দ হইলো না ভাই। আপনি না ব্র্যান্ড ভাই, আপনি কি ব্র্যান্ড টিকটকার নাকি সাপড়ি টিকটকার ভাই? এটা ভালো করে ভিডিও করে দেন না।
আরে ভাই এই 5000 টাকার মধ্যে এর থেকে বেশি কথা আমি কইতারম না। আর একটু যদি বাড়াইতে পারেন তাহলে একটু ভালো করে করে দিতে আমি রাজি আছি, না হইলে এই বাংলাদেশের অন্যতম নাম্বার 1 ব্র্যান্ড টিকটকারকে আপনি কোনো সময় আপনার রেস্টুরেন্টের পাশে পাবেন না।
আরে বস দেন ব্র্যান্ড ব্র্যান্ড।
আচ্ছা বস্তি টিকটকার ভাই, সরি ব্র্যান্ড টিকটকার ভাই, এবার আপনার আমি 5000 না 10,000 না 20,000 টাকা দিব।
20,000? তাড়াতাড়ি ক্যামেরা ধর। অ্যাকশন।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভার গুলা বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল। কত মজা ছিল এই খাবার, হলো সবচেয়ে মজার খাবার এই পৃথিবীতে আমি খাইছি। আমি।
ঠিক আছে ভাই, সবাই কিন্তু আসবেন, না এলে কিন্তু গাড়ে একবারে পাউন বেলামু face to face eye to eye. Okay চিকি চিকি চু। ভাই শেষ।
ও ভাই কি দিলেন ভাই, বুম বাস্টিং ভাই, সেই সেই ভাই, ব্র্যান্ড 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 ভাই, সেই হইছে ভাই। আমি তো আপনার ভিডিও দেখে পুরো বিগ ফ্যান হয়ে গেছি গে।
ওয়াও, কইছিলাম না বস ব্র্যান্ড ব্র্যান্ড।
ভাই এখন তাহলে টাকাটা দিয়ে দেন তাড়াতাড়ি।
আরে ভাই 20,000 টাকা তো পাইবেনি, লগে এই খাওয়ানো ফ্রি। খান ভাই খান।
আরে ভাই কই কি কইছিলাম না তোর বন্ধু লগে থাকলে তুই অল টাইম সম্মানই পাবি। খা। আসলেই বন্ধু তুই একটা বস্তি, সরি ব্র্যান্ড টিকটকার। ও ধন্যবাদ।